প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম জিআই নেট পিভিসি নেট তৈরির কারখানায়, যেখানে বিভিন্ন প্রকার জিআই নেট পিভিসি নেট তৈরি করা হয় বিভিন্ন প্রকার তার দিয়ে। আপনার খামারের জন্য, আপনার বাউন্ডারির জন্য যদি নেট খুঁজেন তাহলে বলবো ভাই সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নেন, কারণ কারখানা থেকে প্রোডাক্ট নিলে যে প্রাইজে পাবেন আর যে কোয়ালিটি পাবেন এইটা অন্য জায়গা থেকে পারবেন না। সরাসরি কারখানা থেকে যদি জিআই নেট নিতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাইজান দেখতেছি তো পিভিসি নেট জিআই নেট তৈরি করা হচ্ছে, এটা তো আপনাদের মূল কারখানা।
জি জি জি, এটাই আমাদের কারখানা, আমরা এখানে উৎপাদন করি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে এই নেটগুলা বিশেষ করে খামারে ব্যবহার করা হয়, এগুলা আমাদের আজকে ডেলিভারি হবে সাভারে।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার 200 ফিট মালের অর্ডার ছিল, এগুলা আজকে সাভারে ডেলিভারি দেবো আমরা।
সাভারে ডেলিভারি যাবে।
জি জি জি।
আচ্ছা, এই পাশে আমরা যদি একটু সামনে দেখি, এই যে এই নেটটা তৈরি হয়েছে, এটা কত ইঞ্চি তারের কত ইঞ্চি নেট?
এটা 10 নাম্বার তারের 3 ইঞ্চি গ্যাপের। এগুলা বিশেষ করে আপনার গরুর ফার্ম, লিচু বাগান, আম বাগান, বিভিন্ন বাউন্ডারি কাজে ব্যবহৃত হয়। এগুলো অনেক টেকসই। এগুলো বিশেষ করে এগুলো হচ্ছে আপনার থিকনেসটা হচ্ছে আপনার গিয়া 3 মিলি মোটা আছে, 3 মিলি মোটা। এটা বিশেষ করে ফার্মে ব্যবহার করা হয়।
ফার্মে বেশি ব্যবহার করা হয়।
জি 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 জি।
এই যে জিআই নেট অথবা পিভিসি নেটের প্রাইস শুরু কত টাকা?
আমাদের এগুলো প্রাইস শুরু হচ্ছে আপনার মাত্র 8 টাকা থেকে।
8 টাকা থেকে।
জি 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 জি
আচ্ছা, আমি যদি একটু সামনে দেখি দর্শক, এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছে। এই পাশে হচ্ছে তৈরি করা হয়ে গেছে, এই পাশে তৈরি করতেছে। এই যে এটা তৈরি করতেছে, এটা কি একটু ছোট গ্যাপের মধ্যে
জি জি, এগুলো হচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে। এগুলা জি জি, বিল্ডিং এর নিচের সাইডে দেয় এগুলা।
কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করা হয়,
এগুলা ঢালাইয়ের জন্য না, এটা আপনার বিল্ডিং এর নিচে দেয় সেফটির জন্য, যাতে ইটা বালু নিচে না পড়ে।
ঢালাইয়ের জন্য, ঢালাইয়ের নিচে দেয় সেফটির জন্য। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে এগুলো সেফটির জন্য ব্যবহার করে।
সেফটি কাজের জন্য ব্যবহার করা হয়।
জি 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 জি
আচ্ছা, আপনারা যে পিভিসি নেটটা তৈরি করেন, এই পিভিসি কোডিংটা আসলে কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়?
জি জি জি, এগুলো আমরা নিজের ফ্যাক্টরিতে তৈরি করি। জি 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 জি
নিজস্ব ফ্যাক্টরিতে কোডিং হয়। এই পিভিসি কোড করে এই পাশে রাখা আছে তার, মূলত এই তার দিয়েই হচ্ছে আপনারা পিভিসি কোডিং করান।
জি জি জি। এই তার দিয়ে কিন্তু মূলত আমরা নেট তৈরি করি।
এই যেমন দেখাই, এই পাশে তার রাখা আছে, এই পাশে নেট তৈরি করা আছে, এই তার দিয়েই এরকমের।
জি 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 জি।
এগুলো কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আপনাদের কাছে পাওয়া যাবে?
এটা আপনার 6 ইঞ্চি গ্যাপের আছে। এগুলো হচ্ছে 25 টাকা স্কোয়ার ফিট, 15 নম্বর তারের প্লাস্টিক কভারিং।
25 টাকা আছে।
হ্যাঁ, এগুলো আপনার 10 বছরেও কিছু হবে না, অরিজিনাল।
আচ্ছা, 10 বছরে হবে না।
জি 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 জি।
এই যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকটা ফাটবে না, নষ্ট হবে না 10 বছরে?
না না, অরিজিনাল চাইনা দানা দিয়ে এগুলো আমরা তৈরি করি।
এই পাশে তো বিভিন্ন স্যাম্পল রাখা আছে, যারা যেমন অর্ডার দেয় এরকমের স্যাম্পল রেখে দেন।
জি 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 জি, স্যাম্পল অনুযায়ী এই যে স্যাম্পল থেকে অর্ডার করতে পারবে। এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ।
12 নাম্বার তারের 2 ইঞ্চি গ্যাপ।
জি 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 জি।
আচ্ছা, এই পাশে আছে আপনার এই যে মোটা
10 নম্বর তারের, 10 নম্বর তারের এটা হচ্ছে আপনার গিয়া 1.5 ইঞ্চি গ্যাপ, 1.5 ইঞ্চি গ্যাপ।
1.5 ইঞ্চি গ্যাপ।
জি জি জি
আচ্ছা, যত নাম্বার কম হবে তত কি মোটা হবে?
জি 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 জি
যত নাম্বার কম হবে তত তার মোটা হবে, মজবুত হবে। ভাই এই তারটাই তো আপনারা ব্যবহার করেন।
জি জি, এটা অরিজিনাল তার, এটা মরিচা পড়বে না আপনার, এই তারটাই আমরা ব্যবহার করি।
অরিজিনাল আপনার জিআই তার, গ্যালভানাইজ করা যেটা থাকে।
জি, অরিজিনাল জি গ্যালভানাইজ। জি জি,
আচ্ছা, এইটা কত বছর গ্যারান্টি থাকবে?
এটা আপনার 10 বছরের গ্যারেন্টি আছে।
10 বছরের গ্যারান্টি।
জি জি জি
আচ্ছা, পাশে দেখলাম যে অনেকগুলো তার রাখা আছে ভাই, নেট রাখা আছে, এইগুলো রাইখে দিচ্ছেন কেন ভাই?
জি জি জি, এগুলো আমাদের অর্ডারই, এইগুলো যাবে হচ্ছে আপনার শালনা, গাজীপুর শালনা।
গাজীপুর শালনা।
জি, এইগুলো হচ্ছে 12 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার 17 তারের 2 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এটা কি জন্য নিতেছে?
এগুলো বিশেষ করে বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়।
বাউন্ডারি কাজের জন্য।
জি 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 ভাই, এগুলো।
আচ্ছা, এই পাশে যে ছোট গ্যাপের মধ্যে যদি দেখি, এই ছোট গ্যাপের এই তো অনেক বড় একটা অর্ডার মনে হয়
জি জি, এগুলো হচ্ছে আপনার 12 নম্বর তারের 3-4 ইঞ্চি গ্যাপ। এগুলো ওই যে বললাম না আপনার কনস্ট্রাকশনের কাজের জন্য, এটা রাস্তার উপরে দেয় যাতে এটা ভালো নিচে না পড়তে পারে, এইগুলো।
কনস্ট্রাকশনের কাজের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত রাস্তায় ব্যবহার করা হয়, বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনে ব্যবহার করা হয়।
জি ভাই, জি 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 ভাই, জি জি জি, এইগুলা জি প্রচুর পরিমাণ অর্ডার।
এই পাশে তো আরো একটা অর্ডার দেখতেছি ভাই, প্রচুর অর্ডার হচ্ছে নাকি এগুলো?
এইগুলা ভাই কুমিল্লা যাবে, কুমিল্লা।
কুমিল্লা যাবে,
জি জি জি, এটা আপনার 9 ফিট হাইট আছে, 16 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে আপনার গিয়া 14 টাকা স্কোয়ার ফিট ভাই।
14 টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি,
আচ্ছা, এই যে ছোট হাইটের মধ্যে এটা কয় ফিট হাইটে আছে?
এটা 3 ফিট হাইট আছে, 17 নম্বর প্লাস্টিক কভারিং, এটা 12 টাকা স্কোয়ার ফিট ভাই।
12 টাকা স্কোয়ার ফিট। এইটা কোথায় যাবে?
জি জি জি, এটা যাবে হচ্ছে আপনার মাওনা, মাওনা ভাই।
মাওনা যাবে, মাওনা যাবে।
জি জি জি
এই আর একটা আছে, এটাও কি 3 ফিট?
জি জি, এগুলো অর্ডারি মাল ভাইজান, এগুলো আমাদের আজকে বরিশাল চলে যাবে, এগুলো আজকে ডেলিভারি হবে ভাইজান।
আজকে ডেলিভারি হবে।
জি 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 জি, এটা হচ্ছে আপনার 10 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ এগুলো।
এটা তো হচ্ছে 3 ফিট। কত তারের এটা তৈরি করা? 10 নম্বর তারে 2 ইঞ্চি গ্যাপ।
জি জি জি
আচ্ছা, এই পাশে যে বড় একটা অর্ডার দেখতেছি, এগুলো কোথায় যাবে ভাই?
জি জি, এগুলা ভাই খুলনা থেকে এক ভাই অর্ডার করছে ভাই। এগুলা হচ্ছে আপনার গিয়া প্রায় 1250 ফিট লম্বা। এগুলা আমরা আগামীকালকে ডেলিভারি দেবো, আজকে কমপ্লিট করা সম্ভব হবে না, অনেকগুলা রেডি করে ফেলছি অলরেডি।
1250 ফিট। অনেকগুলো রেডি হয়ে গেছে। আচ্ছা, 1250 ফিট তো অনেক বড় একটা অর্ডার।
জি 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 জি, অনেক বড় একটা অর্ডার।
আচ্ছা, এই পাশে এটা হচ্ছে কোডিং করার তো বড় একটা অর্ডার পাইছে।
জি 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 জি, এটা ভাইজান সিলেটে যাবে, এটা সিলেট থেকে এক ভাই অর্ডার করছিল ভাই। এটা হচ্ছে আপনার গিয়া 750 ফিট চা বাগানের জন্য উনি অর্ডার।
আচ্ছা, 700 চা বাগানের জন্য, চা বাগানে বাউন্ডারি দেওয়ার জন্য এইটা ব্যবহার করছে।
জি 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 জি, এগুলো অর্ডার করছে। জি জি ভাইজান, জি জি
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে তো যে কেউ চাইলে এই ধরনের নেটগুলো অর্ডার করতে পারবে।
জি, যে কোনো সাইজের নেট এসে দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা, এসে দেখে অর্ডার করতে পারবে অথবা অনলাইনে কি অর্ডার করতে পারবে?
জি জি, অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবে। অর্ডার করলে, অর্ডার কনফার্ম করলে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, যদি আমার প্রয়োজন হয় যে আমার যতটুকু তার প্রয়োজন, যদি আমার 200 ফিট প্রয়োজন হয়, 500 ফিট, 1000, 2000 যা প্রয়োজন হয়, যে তারের প্রয়োজন হয়, সেটা হোক আপনার পিভিসি কোট করা অথবা সরাসরি জিআই তার, যে কোনো তারের তো আপনারা তৈরি করে দিতে পারবেন।
জি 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 জি, আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, আমি তো বললাম ভাই সরাসরি কারখানা থেকে নিলে একদম কম দামে নিতে পারে। তো এই আপনাদের প্রাইসটা কেমন অন্যান্যদের তুলনায়?
জি জি জি, আমাদের প্রাইসটা শুরু মাত্র 8 টাকা থেকে শুরু ভাই। আমরা যে প্রাইসে দেব এই প্রাইসে কেউ দিতে পারবো না, কারণ আমরা এগুলা নিজেরাই তৈরি করি।
জি, নিজেরাই তৈরি করেন।
জি জি ভাই,
আচ্ছা, তো আর যদি সরাসরি আসতে হয় কোথায় আসতে হবে ভাই?
সরাসরি আসতে হলে আপনার ঢাকা কেরানীগঞ্জ কদমতলী আইসা বন্ডাকপাড়া চৌধুরী মসজিদ বললেই হবে।
যে কেউ চিনে যাবে।
জি জি জি
আচ্ছা, এছাড়াও ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।